সিবিআই আদালতে এখনও হাজিরা দেননি kalighater kaku। শুক্রবার বিচারভবনে সিবিআই আদালতে kalighater kaku ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে হাজির করানোর কথা, কিন্তু সময় পেরিয়ে গেলেও তাকে হাজির করানো হয়নি আদালতে। বরং প্রেসিডেন্সি জেল থেকে তার মেডিকেল রিপোর্ট পাঠিয়ে দেওয়া হয়েছে। সূত্রের খবর, কাকু অসুস্থ বলে রিপোর্ট জানানো হয়েছে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত সুজয় কৃষ্ণকে শুক্রবার বেলা বারোটার মধ্যে আদালতে হাজির করানোর নির্দেশ দিয়েছিল আদালত। এই দিনে হাজিরার কথা ছিল এই মামলার অপর ধৃত হুগলির বহিষ্কৃত তৃণমূল নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ সন্তু গঙ্গোপাধ্যায়কে। তারা সিবিআই হেফাজতে ছিলেন। নির্ধারিত সময়ের মধ্যেই ওই দুজনকে আদালতে হাজির করানো হয়। সিবিআই তাদের আরও একদিনের হেফাজতের আবেদন জানিয়েছে, কিন্তু দুপুর দুটোর পরেও আদালতে নিয়ে আসা হয়নি সুজয় কৃষ্ণ ভদ্রকে। নিয়োগ মামলায় কাকুকে শোন অ্যারেস্ট করতে চেয়ে আবেদন জানিয়েছিল সিবিআই, কিন্তু পরপর দুদিন আদালতে হাজির হতে পারেননি। বৃহস্পতিবার জেল কর্তৃপক্ষ আদালতে জানিয়েছিলেন কাকুর ডায়রিয়া হয়েছে, পেটে ব্যথা এবং দুর্বলতা রয়েছে তার। তবে জেলের হাসপাতালের চিকিৎসক মেডিকেল রিপোর্টে জানিয়েছেন, শুক্রবার সুজয় কৃষ্ণকে আদালতে সশরীরে হাজির করানো যাবে বলে মনে করছেন তিনি। ওই রিপোর্ট দেখার পরেই বারোটার মধ্যে তাকে হাজিরার নির্দেশ দিয়েছিলেন বিচারক। ইডির পর সিবিআইও সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনার পরীক্ষা করতে চেয়ে বৃহস্পতিবার আদালতে আবেদন করেছে। সেই আবেদনও বিবেচিত হওয়ার কথা ছিল। শোন অ্যারেস্টের আবেদনের জন্যই সশরীরে সুজয় কৃষ্ণের আদালতে উপস্থিত হওয়া প্রয়োজন। বৃহস্পতিবার বিচারক জানিয়েছেন, সশরীরে না এলে কাউকে হেফাজতে নেওয়া যাবে না। এরপরেই কেন্দ্রীয় দল জানায় তারা কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চায়, কিন্তু যতক্ষণ না তাকে শোন অ্যারেস্ট দেখানো হচ্ছে ততক্ষণ তা করা যাবে না। সিবিআই এর বক্তব্য, নিয়োগকাণ্ডের তদন্ত এই মুহূর্তে গুরুত্বপূর্ণ মোড় নিয়েছে। কাকু এবং শান্তনুকে জেরা করে এই মামলায় গুরুত্বপূর্ণ সূত্র পাওয়া যেতে পারে। সন্তু এবং শান্তনুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চেয়েছে সিবিআই। এখন প্রশ্ন উঠছে, তিনি কেন সিবিআই আদালতে হাজিরা দিতে চাইছেন না? তাহলে কি তার কণ্ঠস্বর মিলে যাওয়ার কোনো সম্ভাবনা আছে? Bureau report, Calcalling T V, Kolkata.